হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন 9টা বেজে গেছে, 9টা 10 মতন। তো অনেক বেলা হয়ে গেছে, কিন্তু উঠেছি আজকে অনেক সকালে। উঠেছি বলতে কাল সারা রাত মোটামুটি জাগাই। কালকে এসছে মেয়ে 9:30 9:45টায় রাত্রি। আজকের দিনটি থাকার কথা, কালকে সকালে বেরিয়ে যাবে আবার, এই হিসাবেই এসছে। ওই শুধু ওরা না, হোস্টেল থেকে তাইভাবেই ছুটি পেয়েছে। কিন্তু কাল রাত থেকে মেয়েটার ভীষণ জ্বর, 102 জ্বর। হঠাৎ হঠাৎ নয়, পরশু থেকে ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তার মধ্যে কালকে অতটা জার্নিং করেছে, কলেজ করেছে 5টা পর্যন্ত, তারপরে অতটা জার্নিং করে বাড়ি এসছে, সেই কারণে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। সে চোখ মুখ ফুলে জ্বর, কাল সারা রাত 102 মতন জ্বর। ভোর 3:30 থেকে মাথায় জল পড়তে দিচ্ছি, জ্বরের প্যারাসিটামল খেয়েছে, তবু হচ্ছে না, নিজের জিভটা ভীষণ ব্যথা। এই যে তো মেয়ের জন্য চা বসিয়েছি, বরমশাই চপ এনেছিল, মুড়ি খেয়ে গেল। অনেক সকাল হয়ে গেছে। তো এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, তো তোমরা সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর হচ্ছে ওর বাবা চিকেন এনে দিয়ে গেছে, ওই যে চিকেনটা ধোবো, ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো। 11টার সময় ডাক্তার দেখাতে যাবো মেয়েকে নিয়ে, এই সামনে এলাকাতেই যাকে দেখাই আমরা, তাকে দেখাতে যাবো। ভাগ্যিস ডাক্তারবাবু আছেন, সবসময় থাকে না এলাকাতেই এটা। তো ওকে দেখাতে যাবো 11টার সময় মেয়েকে। এখন কীরম কী থাকবে কে জানে মেয়ে, যদি ভালো থাকে কালকে ছাড়বো, নাহলে ছাড়বো না। ওর বাবা তারপরে যে ওকে দিয়ে আসবে। ভীষণ শরীরটা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। বসে আছে যে মেয়েকে চা করে দিই, মুখ ধুয়ে এসে চা করে দুটো বিস্কুট খেয়ে বললাম প্যারাসিটামলটা খা। তো যাই হোক, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। প্রচুর কেচেছি, মেয়ের যা যা নিয়ে এসেছিলো সব কাঁচা হয়ে গেছে, কিন্তু মেলানোর জায়গা নেই, জায়গা তো অভাব জানোই। তো এই দেখো ওষুধ, মানে ও ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে চলে এসেছি একটু ব্যাংকে। ব্যাংকে দরকার আছে, যেহেতু মেয়ে এসেছে, মেয়ে ছাড়া আমি এসব কাজ করতে পারি না।
এসে কত কাজ করলাম জানো, ডাক্তার দেখিয়ে এসে 12টায় এলাম, এসে ওই দেখো মশলা করলাম, ভেন্ডি পটলটা সকালে ভেজে গেছিলাম, দিয়ে এসে পেঁয়াজ কোচালাম, আদা রসুন বাটলাম, বেটে আলু কেটে ভেজে যে চিকেন হয়ে গেছে দেখো। আইব্রো করলাম, তার মধ্যেখানে মেয়ে করলো, আমি করলাম, যার যা এসে করে দিয়ে গেল। এবার হচ্ছে এই দেখো টিপটা কোথায়, খেতে দেবো, পতিদেব এসে গেছে, খেতে দেবো। তার মধ্যে জামা কাপড় কতগুলো মেলালাম, উঠালাম, মানে আর বলো না। এখন 1:38 বাজে, খেতে দিয়ে দিই এবার, চলো।
কিছু হলো। এখন বাজে 3টা 20। মেয়ের জ্বরটা আর মানে 2-1 ওঠেনি, 99, 99 হয়ে রয়ে গেছে। ওষুধ খেলেও, খাবার আগে দুটো ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক আর একটা ওষুধ, আর নাকে স্প্রের জন্য, মানে ঠান্ডায় সর্দিতে নাক বন্ধ হয়ে যাচ্ছে, তার একটা স্প্রে দিয়েছে। আমার ঘরটা দেখে কি মনে হচ্ছে বলো? পালানো ঘর, হ্যাঁ না? জামা কাপড় ভর্তি হয়ে আছে। মেঘটার অবস্থা দেখো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তাও ঠাকুরকে ডাকছি আজ 3 দিন আর বৃষ্টি হোস না, সে সোম মঙ্গলবার থেকে হবি আবার। মেয়েটা আমার চলে যাক ভালো ভালো। ওর বাবা বললো দেখ আমি ছেড়ে দিয়ে আসবো, ডাক্তারের তো ইয়ে আছে, আমি বলেও আসবো প্রিন্সিপালকে, হ্যাঁ থাক দুদিন। বলে না আমি থাকবো না, কালকেই চলে যাবো। ও কী করে, শরীরটা তো ভালো নয়, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, দুর্বল লাগবে। ওর বাবাকে তাই বললাম তুমি যেয়ে ছেড়ে এসো, তাই ওর বাবা যাবে কালকে ছেড়ে আসবে। আমি এবার শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। কোন সকালে উঠেছি, সকালে ওঠার থেকেও কাল সারা রাত বলতে গেলে একটু একটু করে জাগা, 3টা 3:30 থেকে তো একবারই জাগা, কারণ মেয়েটার জ্বর এসছে 102 তখন দেখছি, তখন আর মাথা ঠিক নেই, মাথায় জল পট্টি দিলাম একটুখানি, বসে বসে মাথা টিপে দিলাম। এখন ভাল লাগছে না নিজেকেই, মাথাটাও যন্ত্রণা যন্ত্রণা করছে। শুয়ে পড়ি একটু গড়াই, ও চাদর ঢাকা দিয়ে যে শুয়ে পড়েছে মেয়েও। এক গাদা জামা কাপড় এথার ওথার ঝুলছে, বারান্দাটাও পুরো ভর্তি হয়ে গেছে। শুকিয়েছে, এগুলো বেশিরভাগই শুকনো, অল্প অল্প ভেজা, ওই জন্য মেলানো আছে ফ্যানের তলায়। যেটুকু ভেজা শুকিয়ে যাবে, আর একদম ভেজাগুলো বাইরে আছে। বেদানা এনেছে ওর বাবা, আম এনেছিল, আম কেটে দিয়েছি, খায়নি, এক টুকরো খেলো আর খেলো না। ওর বাবা একটু খেলো, আমি একটু খেলাম। বেদানা এনেছে ওর বাবা, বিকেলবেলা কেটে দেবো। আর এখন তো 3টা 20 বাজে, 1 ঘন্টা শুই, তারপর উঠে কেটে দেবো, খাবে। তো সবাইকে জানাচ্ছি উল্টো রথের শুভেচ্ছা। সোজা রথের দিন তো আমি ভিডিও করিনি, মানে শুক্রবার পড়েছিল, ওই জন্য ব্লগ বানাইনি, সেদিন দেখাতে পারিনি। আজকে যদি বিকেলে রথ যায়, রথ টানা হয় দেখাবো। রথ যায় কিন্তু আমাদের এখান দিয়ে ভালো রথ যায়, দেখাবো তোমাদের। জিভটা দেখছো কি ব্যথা, উফ, আমারও ঠান্ডা লেগে যাচ্ছে। কাল মা মেয়ের হোমিওপ্যাথি ওষুধ এনেছি 1000 টাকার, আজকে মেয়ের এলোপ্যাথি ওষুধ আনলাম 700 টাকার। তাহলে বলো কোথা থেকে চালাবো আমি কে জানে, জানি না। চলো শুয়ে পড়ি। এই তো সবার 4-5 তারিখ মনে হয়।
তো এই দেখো বিকেলবেলা রথ যাচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে, বেশ ভালো লাগে না গো বাড়ির সামনে দিয়ে। যাই হোক, রাস্তার সাইডে বাড়ি বলে না সব কিছুটাই দেখতে পাই সামনে থেকে।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
Ready হয়ে গেছি, যাবো জগন্নাথ মন্দিরের ওখানে। মেয়ে হট করে বললো মা যাবো চলো। শরীরটা ভালো না, শুয়েই ছিল, যাবো না যাবো না করছে, উঠবো না বললো। হ্যাঁ, দিয়ে নিজেই বলছে মা যাবো চল। দেখো ঘামে পাউডারটা বসে গেল। এক্ষুনি চলে আসবো, বেশি দেরি করবো না। মানে প্রণাম করবো, পয়সা দেবো, একটু অল্প সামান্য ঘুরেই পালিয়ে আসবো। কী বলো তো, তোর শরীরটা ভালো নেই। চলো। এই ব্লাউজটা নতুন থেকে পরেই থাকে, পরা আর হয় না, কারণ পেছনে বোতাম বলে। ওই মেয়ে ছিল, ওই জন্য বললাম একটু লাগিয়ে দে, ও লাগিয়ে দিল, পরলাম। এই যে মেলাতে এসেছি, দেখো দাঁড়িয়ে আছি, বর পেছনে পার্কিং করছে, আমি আর মেয়ে করে এখানে দাঁড়িয়ে আছি। বিশাল ভিড় হয়েছে, লাস্ট দিন বলে কিনা জানি না। উল্টো রথেও তো গেছি জানো তোমরা। তো মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে, হ্যাঁ না?
Performance Shivani Nrityakala dance academy, Kharagpur.
এটা মন্দিরের ভেতরটা। আমরা গেছি, আমি আর মেয়ে করে, বরমশাই যায়নি এত ভিড়ে, ভিড় বলে। অবশ্য ফাঁকায় আসি আমরা প্রায়ই। মন্দিরের বাইরেটা দেখো কেমন লাগছে, বেশ ভালো লাগছে। মন্দিরের ভেতরে অবশ্য ভিডিও করা অ্যালাউ নেই খুব একটা, ওই কারণে করা হয়নি। এই যে মেলার ভেতরে চলে এসেছি, মেলা যা ভিড় না কি বলবো এখানে। তবে জিনিসপত্রগুলো আমার একদমই ভালো লাগে না। সত্যি কথা বলতে মেলার জিনিস আমার এমনিতেই পছন্দ না, কিন্তু কি বলো তো, আমার বাবার বাড়ির ওখানে যে মেলা বসেছিলো, মেলাটা ছোটো হতে পারে কিন্তু জিনিসগুলো ভালো ছিল মোটামুটি, এর থেকে ভালো। কিন্তু আমি কালকে যে মেলাতে গেছিলাম, এই মেলার হচ্ছে মানে জিনিসগুলো আমার একদম ভালো লাগে না। বেশিরভাগই হচ্ছে মানে খারাপ, ছোটোখাটো ফুটো, তারপর ভাঙা এরকম। ওই জন্য সেরকম কিছুই নেওয়া হয়নি। আর এই যে আচার নেবো বলে চলে এসেছি, বরমশাই আর মেয়ের জন্য আচার নেব, ওরা খেতে ভালোবাসে। তো দুরকম আচার নিয়েছি, যা দাম এখানে, কিন্তু কী বলো তো আচারের স্বাদটা এখানে খুব সুন্দর, ওই জন্যই নেওয়া।
তো চলে এসেছি, অনেকক্ষণ আধ ঘন্টা হয়ে গেল, এখন এই 9:30 মতন বাজে। ওরা বাবা মেয়ে শুধু একটু মোমো খেয়েছে, আর কিছু খাইনি। আমি তো কিছুই খাইনি, ছেড়ে দাও, মুড়ি খাবো আমি, ডাল আছে মুসুর ডাল ফ্রিজে, ওই দিয়ে মুড়ি খাবো। তো ওরা বাবা মেয়ে মোমো খেলে, বলছে আর কিছু খাবো না। এখন আমি ভাবলাম মাংসটা বাইরে রেখেছিলাম, বলছে না কিছু খেতে ইচ্ছে করছে না। মেয়ে বলছে আমার গ্যাস গ্যাস লাগছে, আমার পেটটা ফাঁপ ফাঁপ লাগছে। আমি দরকার নেই, কালকে নাকি তাকে যেতেই হবে, কি অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আছে, বলছে মা আমাকে যেতেই হবে, আমি যাবো। ওর বাবা তাও বলছে ছাড়, আমি দুদিন পরে বুধবার কিংবা বৃহস্পতিবার ছেড়ে দিয়ে আসবো, প্রিন্সিপালের সাথে দেখা করে সব বলে দিয়ে আসবো। বলছে না আমাকে যেতেই হবে। তো ওর বাবা কালকে যাবে ওকে ছাড়তে 10টা 11টার সময় ট্রেন ধরবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিড় বলবে, উফ, যেন মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আর আমার তো জানো মেলার জিনিস আমার কোনো কিছুই পছন্দ না, তবুও না আমার বাবার বাড়ির ওখানে যে মেলা বসেছিল খুব বড় নয়, কিন্তু জিনিসগুলো মোটামুটি ভালো, তাও ভালো। এখানে দেখলাম কোনো জিনিসটা ভালো না, মানে যতটুকু দেখতে পেরেছি আর কি। অনেকের সাথে দেখা হলো, যেহেতু আজকে ওয়েদারটা ভালো, সবাই গেছে, অনেকের সাথে দেখা হলো, আমার নিজের জ্যাঠতো দাদা বৌদি সবার সাথে দেখা হলো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও। মেয়ের এখন ব্যাগ গোছাবো, বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি, মেয়ের ব্যাগ গোছাবো। ওরা তো কিছু খাবে না বলছে, ওরা শুয়ে পড়ুক, আমি ব্যাগটা গুছিয়ে দিয়ে শোবো। তো টাটা আজকের মতন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। সবাই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। নুন চিনি নুনে গরম জলে নুন দিয়ে গার্গেল করবো, মুখটা জিভটা এত ব্যথা, এত ব্যথা, কথা বলতে পারছি না, দাঁতে লাগলেই ব্যথা করছে। তো হচ্ছে ইয়ে করবো, কী বলে, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা, গুড নাইট।